অপটিক্যাল ফাইবারের বর্তমান দাম নিয়ে আজকের ভিডিও। বর্তমানে টু কোর অপটিক্যাল ফাইবারের দাম প্রতি মিটার নয় টাকা পঞ্চাশ পয়সা। এ ধরনের আরও অনেক ভিডিও পেতে চ্যানেলটির সাথেই থাকুন। আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন পরবর্তী নতুন ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। চলুন ভিডিওটি শুরু করি। এখন আমি যাচ্ছি এক হাজার মিটার optical fiber cable কিনতে। আপনারা আমার সাথে থাকলে জানতে পারবেন অপটিক্যাল ফাইবারের দাম কত টাকা, কোনটা নিলে বেশি দিন ব্যবহার করা যায়, কোন cable বর্তমানে ভালো, এই বিষয়গুলি জানতে পারবেন। টু কোর অপটিক্যাল ফাইবারের মধ্যে Astra, Willet, Willet Gold, U M Leader, S K এগুলোই অনেকটাই ভালো। এখানে যে অপটিক্যাল ফাইবারটি দেখছেন এটির নাম অ্যাস্ট্রা অপটিক্যাল cable, যার প্রতি মিটারের দাম আমার কাছ থেকে নিচ্ছে নয় টাকা পঞ্চাশ পয়সা। এখানে আমি এক হাজার মিটার cable নিচ্ছি। এই পুরো এক হাজার মিটার কেবলের দাম নয় হাজার পাঁচশো টাকা। টু কোর অপটিক্যাল ফাইবারের মধ্যে অ্যাস্ট্রা মোটামুটি ভালো। এর থেকে বেশি ভালো নিতে গেলে প্রতি মিটারে পঞ্চাশ পয়সা থেকে শুরু করে এক টাকা পর্যন্ত দাম বাড়বে। আট টাকা থেকে শুরু করে বারো টাকা পর্যন্ত two core optical fiber cable পাওয়া যায়। তবে বেশি কম দামের নিতে গেলে cable খুব বেশি ভালো হবে না। দাম একটু বেশি হলেও ভালো cable কেনা উচিত, কারণ কোরগুলি যদি খারাপ হয় তাহলে ডাটা কমিউনিকেশন ভালো হবে না, যার কারণে internet এর গতি ধীর গতির হতে পারে। অপটিক্যাল ফাইবারের কোরের কোয়ালিটির উপর নির্ভর করে internet এর গতি। বাসাবাড়িতে internet সংযোগ নেয়ার ক্ষেত্রে টু কোর অপটিক্যাল ফাইবারই যথেষ্ট। internet সংযোগে মাত্র একটি কোর ব্যবহার করা হয়, বাকি একটি কোর অবশিষ্ট থেকেই যায় ব্যাকআপ হিসেবে। কোর সাধারণত খুব সহজে নষ্ট হয় না। টু কোর অপটিক্যাল ফাইবার কেনার সময় আপনারা কিছু বিষয় দেখে নিতে পারেন, যেমনটা আমি দেখে নিই। আমি যেগুলো দেখে অপটিক্যাল ফাইবার কিনি সেগুলো বলি, তাহলে বুঝতে পারবেন। প্রথমত আপনাকে দেখতে হবে ফাইবারের বাইরের অংশ অর্থাৎ জ্যাকেট কতটা শক্ত। যদি নরম হয় তাহলে না কেনাই ভালো। দ্বিতীয় যে বিষয়টি আপনি দেখবেন সেটি হলো ফাইবারের মধ্যে জেলের পরিমাণ কেমন থাকছে। যদি জেলের পরিমাণ কম থাকে তবে সেই ফাইবার না কেনাই ভালো হবে। ফাইবারের মধ্যে থাকা জেল ফাইবারের কোরগুলা ঠান্ডা রাখে, এর কারণে অতিরিক্ত তাপমাত্রায় লেজার বাড়ে না। ফাইবার যদি শক্ত না হয় তাহলে এর ওপরে কোনো কিছু পড়লে খুব সহজে ছিঁড়ে যাবে। এমনিতেই টু কোর ফাইবার অনেকটাই চিকন, সেজন্য দেখে নিতে হবে যে ফাইবারটা কতটা শক্ত। অপটিক্যাল ফাইবারটি দুইটা করে দুইটা কালার থাকছে, একটি নীল একটি কমলা। আপনাদের ইচ্ছা মতো যে কোনো একটি কোর internet সংযোগের জন্য ব্যবহার করতে পারেন। যারা internet সংযোগের জন্য অপটিক্যাল ফাইবার নিতে চাচ্ছেন তারা টু কোর অপটিক্যাল ফাইবার নিতে পারেন। আপনারা একটু চেষ্টা করবেন আপনাকে যেখান থেকে সংযোগ দেওয়া হবে সেখান থেকে আপনার বাসার দূরত্ব যেন খুব বেশি না হয় টু কোর অপটিক্যাল ফাইবার দিয়ে সংযোগ নেওয়ার ক্ষেত্রে, কারণ একশো বা দুইশো মিটার দূরত্বে টু কোর অপটিক্যাল ফাইবার দিয়ে সংযোগ দিলে নানা সমস্যা থাকার আশঙ্কা থাকে। সমস্যা যে হবে এমনটা না, সমস্যা হওয়ার চান্স খুবই বেশি থাকে, সেজন্য অতটা দূরত্ব মধ্যে টু কোর অপটিক্যাল ফাইবার দিয়ে সংযোগ নেওয়া ঠিক হবে না। একশো মিটারের মধ্যে বা আশি মিটার সত্তর মিটার এর মধ্যে হলে টু কোর অপটিক্যাল ফাইবার ব্যবহার করা যায়। ফাইবার নিয়ে অনেক কিছুই বললাম, আবার অনেক কিছুই বলা হয়নি। তো পরবর্তী কোনো ভিডিওতে টু কোর ফাইবার নিয়ে আরও ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব। আমি এক কিলো অপটিক্যাল ফাইবার নিয়ে নিয়েছি, আরও অন্যান্য অ্যাক্সেসরিজও নিয়েছি, সেগুলো আপনাদের সাথে এখনও আলোচনা করা হয়নি। তো আমি সাথে নিয়েছি স্প্লিটার, প্যাসকট, আরও অন্যান্য অনেক কিছু নিয়েছি। সব মিলে আমি এখন রওনা দিয়েছি। আমার সব কিছু কমপ্লিট, আমাকে সুন্দরভাবে ফাইবারগুলো বেঁধে দিয়েছে। আর এখানে দেখতে পাচ্ছেন টু কোর অপটিক্যাল ফাইবার, অর্থাৎ টু এফ লেখা। যারা ফাইবার চিনেন না তারা ফাইবারের গায়ে দেখবেন যে টু এফ লেখা আছে, অর্থাৎ এটা টু কোর ফাইবার, সেজন্য এটাতে টু টু এফ লেখা আছে। যদি এটা ফোর কোর ফাইবার হতো তাহলে এটাতে ফোর এফ লেখা থাকতো, আর ছয় কোর হলে সেটাতে সিক্স এফ লেখা থাকতো। আমি অপটিক্যাল ফাইবার ছাড়াও আরও অনেক কিছু নিয়েছি, তার মধ্যে আছে patch cord, splitter, R J forty five connector, অনেক কিছু নিয়েছি। অপটিলিঙ্কের প্যাচ কর্ড নিয়েছি, যেটা প্রতি পিস নব্বই টাকা করে নিয়েছে। আর অপটিলিঙ্কের স্প্লিটার নিয়েছি, ওয়ান is to two আছে, ওয়ান is to four আছে, আরও অনেক কিছু আছে। টু কোর অপটিক্যাল ফাইবার অনেকের কাছেই ভালো, আবার অনেকের কাছেই খারাপ। ভালো খারাপ মিলিয়ে টু কোর অপটিক্যাল ফাইবার মোটামুটি ভালো বলা চলে। internet সংযোগে টু কোর অপটিক্যাল ফাইবার কে কে ব্যবহার করছেন কমেন্ট করে জানাতে পারেন। আজ এ পর্যন্তই, পরবর্তী কোনো ভিডিওতে আপনাদের সাথে আবারও কথা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। এই ধরনের আরও অনেক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।